আসসালামু আলাইকুম সবাইকে, সোহাগ অটো থেকে সাথে আছে সোহাগ ভাই, আর আমরা AutoS 360।
ঠান্ডা কাশি, ঠিক আছে, আমি আজকে লাইভ করতে পারবো কিনা সন্দেহ আছে, ঠিক আছে, প্রচন্ড মানে এই হচ্ছে এটাই।
আচ্ছা, আস্তে আস্তে কথা বলেন। একটু চাচ্ছি যে যে গাড়িগুলো আছে আপনার শোরুমে একটু সবাইকে দেখাইতে চাচ্ছি, আপনার শোরুমের গাড়িগুলোর প্রাইস জানতে চাচ্ছে, তাদের একটা আগ্রহ থাকে আসলে গাড়িগুলোর দিকে, তো সেজন্য আসলে আজকে মেইনলি লাইভে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি, আচ্ছা আচ্ছা,
তো দেখা যাক আমাদের সোহাগ ভাই শোরুমে যে গাড়িগুলো আছে, ভিতরে যে গাড়িগুলো আছে ওগুলো দেখবো, ইভেন সামনের গাড়িগুলো দেখবো।
এটাই।
তো সোহাগ ভাই, রেড কালার গাড়ি থেকেই শুরু করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, 6-এর পুশ, এক্সিও ফিল্ডার 6-এর পুশ,
ছয়ের পুশ মিনস হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ পুশ স্টার্ট।
আচ্ছা,
পুশ বললে অনেকে চিনে বুঝে ফেলে যে আসলে পুশ নাকি, ঠিক আছে, 6-এর পুশ স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট সাধারণত ছয়ের গাড়ি হয় না।
ফার্স্ট যখন এই গাড়িটা হচ্ছে আপনার নিউ শেপের বেরোলো, ঠিক আছে, আপনার ফিল্টার থেকে তারপরে এক্সিও ফিল্টার বেরোচ্ছে, তাই তো?
হুম হুম জি,
এটা কিন্তু ফার্স্ট ইসের গাড়ি, একদম ফুল, মানে ফুল লোডের গাড়ি কিন্তু।
আচ্ছা,
এসি টাচ আছে, প্রজেকশন লাইট, পুশ স্টার্ট, এবং সামনে পিছনে glass original, side glass original, back light original, যা আছে সবই অরিজিনাল। কিন্তু কেউ যদি বলে কি যে সবই তো পজিটিভ সাইড বললাম, নেগেটিভ সাইড তো অবশ্যই বলতে হবে।
জি, হ্যাঁ, জি জি,
হ্যাঁ, হালকা পাতলা কিছু ঘেঁষাঘুষি ছিল, ঠিক আছে, সেটা আমরা কালার করে দিয়েছি। আর সামনের বা সাইডে হচ্ছে একটা মানে বল জয়েন্টের অবশ্যই একটু সমস্যা ছিল, সেটাও ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ,
তো সংক্ষেপে যদি একটু প্রাইসটা বলে দেন, এবং পাশাপাশি আরেকজন দাঁড়ায় আছে কিন্তু গাড়িটা দেখার জন্য, ঠিক আছে, তো উনিও আসলে
আচ্ছা, আমার আঙ্কেল যেহেতু ভিডিও দেখতে, ঠিক আছে, আঙ্কেলের জন্য 13 লাখ 30, ওয়ান পিস গাড়ি। এটা যদি ওয়ান পিস গাড়ি না হয় উত্তরের মধ্যে আমি দিব না।
এটা কি লোনে হবে?
সেটা আচ্ছা ঠিক আছে, না আমি দিই না, আমি কখনো লোনে দিই না, ঠিক আছে, আপনি একটু বসেন, আমি একটু পরে কথা বলি।
তো দেন লোনে।
হ্যাঁ, আমি লোনে দিই না অবশ্য, তারপরে বসেন আপনি।
আচ্ছা, তো কত বললেন প্রাইসটা?
হ্যাঁ, 13 লাখ 30।
কত বললেন? 13.30 asking price.
হ্যাঁ,
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে 13.30। ও পাশাপাশি এক্সিও দেখবো আমরা, এক্স করোলা,
এক্স করোলা, 5-এর এক্স করোলা।
পাশের এক্স করোলা। কিছুক্ষণ আগে একজন এক শোরুমে এক্স করোলা খুঁজতেছিল, তো ওইখানে বলতেছে যে এক্স করোলা এখন সোনার হরিণ।
আচ্ছা আচ্ছা,
তো এক্স করোলা আসলে সোনার হরিণ।
আছে আমার কাছে দুইটা আছে,
তো যাই হোক, আপনারা যারা এক্স করোলা চাচ্ছেন সোহাগ ভাই শোরুমে পাবেন এক্স করোলা।
5-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, সামনে গ্লাস, হ্যাঁ দুইটা আছে, হ্যাঁ দুইটাই সিলভার কালার, ঠিক আছে।
কয়টা আছে? কয়টা আছে? দুইটা আছে।
এই গাড়িটা আমি বলে দিয়েছি, এর আগে বলছি কি যে এই গাড়িটা যদি কোনো রকম ঝুড়ি খোলা থাকে, ঠিক আছে, আমি তার যাওয়া আসার টাকা দিয়ে দিব, এর আগেও মনে বলেছিলাম, আজকেও সেটাই বলে দিলাম।
আচ্ছা,
আর একদম কোনো দাম দর নাই, ঠিক আছে, 12 লাখ ফাইনাল প্রাইস একদম।
12 সিএনজি করা আছে, সিএনজি করা আছে 12 লক্ষ।
হ্যাঁ, চেঞ্জ করা আছে। হ্যাঁ,
সোহাগ অটো থেকে আমরা গাড়িগুলো দেখছি। সোহাগ অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে সোজা আসলে কিন্তু সোহাগ অটো।
যেটা না বললে না, একদম মানে 31 এবং 32 নম্বর পিলারের থেকে একদম সোজা তাকালে পারে যে সোহাগ অটো অ্যান্ড সিপোর্ট, এই যে ইসের যে আমাদের যে সাইনবোর্ডটা, ঠিক আছে, মোড়ে যে সাইনবোর্ডটা, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন।
জি, সোহাগ অটোতে চলে আসবেন, সোহাগ অটো থেকে আপনারা গাড়িগুলো পাবেন।
আর এটা হচ্ছে বিশাল একটা অফার দিয়ে দিচ্ছি ভাই, 14 লাখ 80, 10-এর মডেল, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, সামনে পিছনে glass original, gear box original, কিন্তু ইঞ্জিন চেঞ্জ করছি।
আচ্ছা, কত মডেল? কত মডেল?
হ্যাঁ, ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে, ঠিক আছে, সামনে পিছনে glass original, side glass original, back light, headlight যা আছে সবই অরিজিনাল।
ইঞ্জিন চেঞ্জ করা। আচ্ছা,
এরকম তিন বডি,
হ্যাঁ, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করা আছে।
কেমন দেবেন প্রাইস?
14 লাখ 85, 85 না, 14 লাখ 80 হাজার, সরি, হ্যাঁ 14 লাখ 80,
80, 1480, 1480 আজকে লাইভের জন্য 1480 বলে দিছে।
1480।
তারপরেও বসলে কিছুটা অপশন আছে?
না না, কোনো অপশন রাখি নাই, না এই দামে তো কেউ কিনতেই পারবে না, 32 সিরিয়ালের একটা গাড়ি।
কোনো অপশন নেই। আচ্ছা, আর পাশেরটা, পাশেরটা
জি জি, এটা সোল্ড আউট।
সোল আউট।
জি
আচ্ছা, একটা সোল আউট, তো এটা নিয়ে আমরা কথা না বলি, ভিতরের দিকে যাই।
আচ্ছা,
ভিতরে আছে সেগুলোর মধ্যে আমরা প্রথমে দেখতেছি গ্রে কালার একটা Premio, grey Premio, গ্রিন সিলেকশন হেডলাইট.
হ্যাঁ ফুল লোডের গাড়ি ভাই, শরীফ ভাই। হ্যাঁ, গ্রিন সিলেকশন হেডলাইট, আপনার 4.5 এর গাড়ি কিন্তু এটা।
আচ্ছা,
আইডল স্টপ, সিট পাওয়ার, গুটি ফেব্রিক, ঠিক আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল, ঠিক আছে।
জি,
ফুল লোডের গাড়ি, মোটামুটি যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি। আপনারা আসবেন, আসার পরে দেখবেন কি যে আসলে কেমন গাড়ি দিচ্ছি আমরা। গ্রে কালারের একটা গাড়ি, 27 লাখ 50, 27.50, হালকা পাতলা কিছু অপশন আছে, জাস্ট 19-20 এরকম।
2750। অপশন আছে কিছুটা, কিছু অপশন আছে 2750। এরপরে আছে এক্সিও, না Axio Fielder, Axio Fielder পাশে আছে Premio, red wine colour Premio, তারপরে আছে একুয়া।
হ্যাঁ, Axio Fielder, এক Premio অ্যাকোয়া, 15-র অ্যাকোয়া।
তো মোটামুটি আমরা ডিসপ্লে করার সামনে এই তিনটা গাড়ি দেখতে পাচ্ছি। এর মধ্যে এটা যদি একটু ডিটেইলসটা বলেন।
আচ্ছা, এটা হচ্ছে 12-র মডেল, এক্সিও ফিল্ডার, সাদা কালার, 12-র মডেল, ঠিক আছে।
12,
এরকম তিন বডি হলে পারে তাহলে নিবেন, নইলে নিবেন না, ঠিক আছে। গাড়ি মানে 50 কিলোমিটার চালায় আসার পরে কথা হবে ইনশাল্লাহ। পিছনে গ্লাস অরিজিনাল, এসি টাচ, ঠিক আছে, সামনে হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, যা আছে সবই original, original gear box, original engine, ঠিক আছে। এটা হচ্ছে বেশি দিব না, 80, 15 লাখ 80, একদম 15 লাখ 80, 1000 টাকা কম দিতে পারবেন না ইনশাল্লাহ।
15 লক্ষ 80, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট।
হ্যাঁ, সিএনজি করা আছে, হ্যাঁ, পেপার আপডেটেড।
ওকে, এরপরে আমরা দুইটা গাড়ি দেখবো, প্রিমিও একটা, একুয়া একটা। আমরা একটু পেছন থেকে দেখি গাড়িটার। পেছন থেকে যদি দেখি, পেছনেও কোথাও কোনো স্ক্র্যাচ দেখা যাচ্ছে না, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়িটা। দুইটা গাড়ি একদম ক্লিন আছে। আর প্রিমিও রেড ওয়াইন কালার গাড়িগুলো সবাই মোটামুটি পছন্দ করে, বাজেটের উপরে ডিপেন্ড করে আসলে সবকিছু।
হ্যাঁ রাইট,
তো কত মডেল এটা?
এটা 8-এর মডেল, হ্যাঁ 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন।
8 রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। ইভেন পাশাপাশি
আপনার ভিতরে মানে কাঠ কালারের উডেন, পুশ স্টার্ট, ঠিক আছে, ভিতরে বিস্কিট, হ্যাঁ চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। সেক্ষেত্রে প্রাইজের কথা যদি বলি সোহাগ ভাই, প্রাইসটা কেমন হবে?
20 লাখ 20 হাজার জান,
20,20,000।
20 লাখ 20 হাজার, 8-এর মডেল, কোনো অপশন নাই না, 20 লাখ 20 হাজার।
দামাদামির অপশন কোনো অপশন নাই। একুয়া আছে একটা, খুব সুন্দর একুয়া, 16.5 মডেল টলে কিছু বললেন না, 16.5।
16.5 লাখ, 16.5 লাখ, 2021-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা,
15-র মডেল, 2021-এর রেজিস্ট্রেশন,
15 মডেল, মিরপুর বিআরটি নাকি Uttara BRTA?
হ্যাঁ মিরপুর BRTA।
Mirpur BRTA registration, papers update, papers update.
হ্যাঁ পেপার সাপোর্ট অবশ্যই মাস্ট।
আর
আরেকটা কথা না বললে না, সোহাগ অটো অ্যান্ড সিপোর্টে যে গাড়ি কিনতে আসবেন সবাই মাথায় একটা জিনিস রাখবেন, নাম ট্রান্সফার ছাড়া, ঠিক আছে, এখানে কোনো ব্যাংক লোনের কোনো গাড়ি মানে দেওয়া হয় না এখানে, কোনো মানে সব হ্যান্ড ক্যাশের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর একটা কথা না বললেই না, একটা হচ্ছে পাল কালারের গাড়ি, যেটা বলতে চাচ্ছিলাম আমি, আপনার মোটামুটি নাম ট্রান্সফার ছাড়া 1 ঘন্টার জন্য গাড়ি দিব না।
জি, হুম,
সে যদি 1 ঘন্টা চালাইতে চায় তাহলে আমি দিব, সে যদি কারো মানে কোথাও হচ্ছে দেখাচ্ছে অনেকে নামানোতে টেস্ট করে, সেই কারণে দিব, আদারওয়াইজ দিব না।
আচ্ছা, হুম, আচ্ছা। আর আপনার পিছনে যে গাড়িটা আছে
মার্শাল্লাহ মার্শাল্লাহ, 12-র মডেল, ঠিক আছে, হ্যাঁ 12-র মডেল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল ইনশাল্লাহ, ঠিক আছে।
12 মডেল, রেজিস্ট্রেশন কত?
25টার ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, ঠিক আছে, হ্যাঁ ব্ল্যাক, 85,000 একদম, 21,85,000 একদম ফাইনাল প্রাইস, কোনো অপশন নাই।
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক, কোনো অপশন নেই, কোনো অপশন নেই। আচ্ছা, তারপরে এদিক দিয়ে বেশ কিছু গাড়ি আছে, এলিয়ন,
হ্যাঁ এটা এক্সিও এসএম ব্লু, হ্যাঁ
এক্সিও, তারপরে হচ্ছে SN blue, Honda SN blue. SN ব্লুটা যদি একটু বলেন।
ব্ল্যাক কালার, ঠিক আছে, 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12 লাখ, সানরুফ আছে,
হুম, আচ্ছা, সানরুফ আছে, আর রেজিস্ট্রেশনও 12-তে।
হ্যাঁ রেজিস্ট্রেশন 12-তে,
আর 12-র মধ্যে কি দামাদামির অপশন আছে কিছুটা?
কোনো অপশন নাই। 12-র মডেল 12 লাখ, ঠিক আছে, 12-র মডেল 12 লাখ, 12-তে রেজিস্ট্রেশন, সব 12।
কোনো অপশন? 12-তে রেজিস্ট্রেশন, সব 12। নাম্বার প্লেটটা যদি একটু রিফাইন হইতো, 12 12 সব থাকতো।
হ্যাঁ তাহলে তো খুবই ভালো হতো।
আচ্ছা,
আমাদের এখানে আরো সানরুফ আছে, ঠিক আছে।
জি,
এই গ্লাসটা একটু ফাটা আছে, ঠিক আছে, আমরা এখনো চেঞ্জ করিনি। তো যদি কেউ যদি বলে কি যে চেঞ্জ করে দিতে, ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। ওকে, ব্ল্যাক কালার।
হ্যাঁ
আর পাশাপাশি যেটা আছে এক্সিও, প্রজেকশন হেডলাইট, ইভেন খুবই সুন্দর স্টাইলিশ গাড়িটা, স্টাইলিশ।
হ্যাঁ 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 হ্যাঁ, বডি কিট করা,
আর এটা আছে সাদা কালার, সিএনজি করা আছে, তেলের গাড়ি।
হ্যাঁ না তেলের গাড়ি, হ্যাঁ
কত মডেল? না, সিএনজি করা নেই।
তেলের।
এটা কত মডেল?
এটা হচ্ছে 11-র মডেল।
11। রেজিস্ট্রেশন?
আঙ্কেল আপনি একটু উপরে যে বসেন, আমি এসে কথা বলতেছি ইনশাল্লাহ। এই যে পাশ থেকে আসেন, এই পাশ থেকে।
রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন
এটা হচ্ছে 11-র মডেল, রেজিস্ট্রেশন 23শে ডিসেম্বর।
23শে ডিসেম্বর, 11 মডেল, 23শে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 23শে ডিসেম্বর রেজিস্ট্রেশন, ঠিক আছে, যার জন্যই তো 16 সিরিয়ালটা পাইছে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে এটা পোর্টের থেকে হচ্ছে আপনার ইসে নিয়ে আসা, আপনার হচ্ছে হ্যাঁ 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 রেজিস্ট্রেশনটা 23-এ চলে আসছে।
বুঝতে পারছি, সেজন্য রেজিস্ট্রেশনটা অনেক 23-এ চলে আসছে। আর সেক্ষেত্রে গাড়ি তো মোটামুটি ফ্রেশে দেখা যাচ্ছে।
আর গাড়ির ভিতরটা দেখাইলে পারে, ঠিক আছে, কাঠ কালারের হচ্ছে উইডেনটা, ঠিক আছে, সেই রকম, মানে ভিতরটা না দেখালে পারে আপনি বুঝতে পারবেন না যে আসলে ভিতরটা কি।
হ্যাঁ, ইয়েলো উডেন, ইয়েলো উডেন। আচ্ছা, একটু দেখাই ইয়েলো উডেন, যেহেতু
একটু ভিতরটা সুন্দর করে একটু দেখে দেখে দাও।
ইয়েলো উডেন ইন্টেরিয়র, আর বাইরে হচ্ছে সাদা কালার। তো সবকিছু মিলে টিপটপ মনে হচ্ছে আমার কাছে গাড়িটা। তারপর টেস্ট ড্রাইভ দিলে আপনারা বুঝতে পারবেন ইভেন কেমন আছে গাড়িটার কন্ডিশন কি, সাসপেনশন কেমন। এটা দেখেই মনে হচ্ছে মোটামুটি ফ্রেশই হচ্ছে। সোহাগ ভাই
এটা 100 কিলোমিটার চালানোর পরে কথা হবে ইনশাল্লাহ, 100 কিলোমিটার চালানোর পরে কথা হবে, ঠিক আছে, বেশি না, 16,30,000, 16,30,000। আর যদি কালকের মধ্যে যদি টোকেন মানি কেউ করেন তাহলে 16 লাখ কালকের মধ্যে,
16। আচ্ছা আচ্ছা, এই লাইভ দেখে যারা আসবে তার জন্য 16।
হ্যাঁ তাদের জন্য 16, otherwise 16,30,000।
আর red wine, red wine, red wine Allion
হ্যাঁ এলিয়ন, 10-এর এলিয়ন, জি 10-এর এলিয়ন, 15 রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে, হেডলাইট ব্যাকলাইট যা আছে মোটামুটি অরিজিনালি আছে, ঠিক আছে, হালকা একটু টাচ আপের কাজ ছিল, সেটা আমরা করে ফেলেছি অলরেডি, ঠিক আছে।
10 রেজিস্ট্রেশন। আচ্ছা
মাঝে মধ্যে তো একটু নেগেটিভ সাইডও বলতে হয়, নইলে সব গাড়ি যে একদম ওকে এরকম কিছু না, ঠিক আছে, যথেষ্ট তবে ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা,
আপনার অ্যান্ড্রয়েড সেট একটা লাগানো আছে, পুশ স্টার্টের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক, ঠিক আছে।
জি, ব্ল্যাক অ্যান্ড উডেন ইন্টেরিয়র।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এন্ড,
আর পাশাপাশি আছে হুন্ডা ভিজেল, হাইব্রিড হুন্ডা ভিজেল।
হ্যাঁ হুন্ডা ভেজেল, ঠিক আছে, হাইব্রিড হুন্ডা ভেজেল, ঠিক আছে।
হ্যাঁ,
17,80,000, 17,80,000, 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, 14, হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
17-80, ব্যাটারি ব্যাকআপ ভালো আছে। আর এটার প্রাইসটা কেমন দেবেন?
এটা মোটামুটি 20,35,000, 20-35, হালকা পাতলা রেখে দিয়েছি।
20-35 অপশন আছে, কিছুটা দামাদামির অপশন আছে।
জি জি, হ্যাঁ সাকসিড আছে, এটা সাকসিড, চারের সাকসিড, 7.5 লাখ টাকা, কালকের মধ্যে নিলে পারে 7.5 লাখ টাকা, কাগজ পাবেন এক বছর 2 বছর।
প্রোবক্স চাইলে প্রোবক্স আছে এখানে। আচ্ছা, সাইরের সাকসিড, রেজিস্ট্রেশন কত?
চারের মডেল আপনার 8-এর রেজিস্ট্রেশন, চারের মডেল 8-এর রেজিস্ট্রেশন, সাদা কালার।
8-এর। তারপরে আছে নোয়া, তারপরে আছে হাইস।
হ্যাঁ এক্স নোয়া,
এখানে দুইটা আছে, এক্স নোয়া এবং হাইস। আচ্ছা, এক্স নোয়াটা সিলভার কালার। আর কত মডেল এটা?
এটা হচ্ছে 10-এর মডেল, 10-এর মডেল আপনার হচ্ছে 10-এর মডেল 17-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 10-এর মডেল 17-তে রেজিস্ট্রেশন, হাইস হচ্ছে আপনার 15 মডেল।
আর হাইসটা 15 মডেল, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ হ্যাঁ, 15-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল।
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। জিএল নাকি সুপার জিএল?
না এটা জিএল, জিএল, হ্যাঁ সিএনজি করা আছে।
জিএল, সিএনজি করা আছে। আর নোয়াটা কি সিএনজি করা আছে?
নোয়াটা, হ্যাঁ সিএনজি করা আছে।
দুইটাই সিএনজি করা আছে। কোনটার প্রাইস কেমন দিবেন?
হ্যাঁ দুইটাই। ওটা নোয়াটা এক্স নোয়াটা কিন্তু পুশের গাড়ি অবশ্য, ওয়ান ডোর পাওয়ার।
হুম হুম
যা এখন ঘটনা হচ্ছে ওইটা 20,50,000,
হুম 26-50, দুটাই দামাদামির অপশন আছে।
26,50,000, 20 লাখ, হ্যাঁ মোটামুটি অল্প রাখছি, অল্প দামাদামির অপশন বলতে অল্প রাখছি ইনশাল্লাহ।
ওকে, দুইটাই দামাদামির অপশন আছে, 26-50, 20-50, 20-50। তো এর মধ্যে আমরা সোয়াগটের গাড়িগুলো দেখে ফেললাম, যে গাড়িগুলো ছিল খুব সংক্ষেপে দেখেছি কিন্তু। তো তারপর আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলে, ইভেন কোনো গাড়ির বিষয় কনফিউজ থাকলে ওই বিষয়গুলো সোহাগ ভাইয়ের কাছে ফোন করে জেনে নেবেন, কোন গাড়িটা আপনার পছন্দ, কোন গাড়িটার কেমন প্রাইস।
ইনশাল্লাহ কালকে আরো কিছু গাড়ি ঢুকবে।
তো এই বিষয়গুলো জানতে সোহাগ ভাইয়ের কাছে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন সোহাগ অটোতে। সোহাগ অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari BRT sorry metro station থেকে জাস্ট পশ্চিম দিকে সোজা রাউন্ডঅ্যাবাউটের সাথে, অর্থাৎ গোলচক্করের সাথে হচ্ছে সোহাগ অটো। Autos 360 থেকে আমরা এতক্ষণ ছিলাম সোহাগ অটোতে। Autos 360 যারা নতুন ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, পাশাপাশি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাই। সোহাগ ভাই আপনিও ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমার অনেক জ্বর, ঠিক আছে, তারপরেও লাইভে আসলাম।
আসসালামু আলাইকুম।
অনেকে কমেন্টস করতেছে সোহাগ ভাই নতুন কোনো গাড়ি আসছে কিনা, একটা দুইটা গাড়ি হয়তো বা ঢুকছে, ইনশাল্লাহ আরো কিছু গাড়ি আগামীকাল কিংবা পরশুদিন কিছু গাড়ি ঢুকবে ইনশাল্লাহ, তখন মানে রিভিউ দেবো।
আচ্ছা, আগামীকালকে চলে আসবে অনেকে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।